রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সাথে একটি নতুন বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে লোন। আচ্ছা, এখন সাধারণত আপনাদের মোবাইল থেকেই বা বিকাশ থেকে লোন নেওয়া যায়। আপনি যে মোবাইল যে বিকাশ ব্যবহার করেন সেটি থেকে আপনি লোন গ্রহণ করতে পারবেন। না খুঁজে আশেপাশে এখনই লোন নিন বিকাশে, এই স্লোগানে আপনাকে সামনে নিয়ে বিকাশ লোন দিচ্ছে সিটি ব্যাংকের মাধ্যমে। লোন যখনই প্রয়োজন সিটি ব্যাংকের লোন নিন বিকাশ অ্যাপ থেকে মুহূর্তেই। ব্যাংক লোন এখন আপনার হাতের মুঠায়, কারণ সিটি ব্যাংক নিয়ে এলো বিকাশ গ্রাহকদের জন্য কোনো কাগজপত্র ছাড়া মুহূর্তে লোন পাওয়ার সুবিধা। কেন বিকাশ অ্যাপের মাধ্যমে সিটি ব্যাংক লোন নেবেন? আবেদন করার সাথে সাথে লোন পাবেন। তিন মাস মেয়াদি মেয়াদি লোন, কোনো ব্যাংক অ্যাকাউন্ট বা জামানত লাগবে না, কোনো কাগজপত্র লাগবে না। অ্যাকাউন্ট ব্যালেন্স থেকে অটো কিস্তি পরিশোধের সুবিধা। লোনের উপর ব্যাংক প্রসেসিং ফি জিরো দশমিক five seven five percent, zero দশমিক five percent plus V A T. Loan সুবিধার বিস্তারিত। এই লোন সুবিধার আওতায় একজন গ্রাহক বিকাশ অ্যাপ দিয়ে সিটি ব্যাংক থেকে পাঁচশো পাঁচশো টাকা থেকে বিশ হাজার টাকা পর্যন্ত লোন গ্রহণ করতে পারবেন। গ্রাহকের বিকাশ অ্যাকাউন্টে এই লোনের টাকা জমা হবে এবং বিকাশ অ্যাকাউন্ট থেকে গ্রাহক এই লোনের টাকা উত্তোলন করতে পারবেন। একজন গ্রাহক একবারে একটি লোন নিতে পারবেন। বাংলাদেশের ব্যাংক এর নির্দেশনা অনুযায়ী লোন অ্যামাউন্টের উপর বাৎসরিক নয় পার্সেন্ট ইন্টারেস্ট রেট প্রযোজ্য হবে। লোন পরিশোধের নিয়মাবলী। লোন অ্যাপ্লাই করার সময় ও লোন পাওয়ার পর ড্যাশবোর্ডে গ্রাহক লোন কিস্তির পরিমাণ ও পরিশোধের তারিখ দেখতে পাবেন। গ্রাহক চাইলে লোন পরিশোধের নির্দিষ্ট তারিখের গ্রাহকের বিকাশ অ্যাকাউন্ট থেকে নির্দিষ্ট পরিমাণ অর্থ ডেবিট হিসেবে কেটে নেওয়া হবে, অথবা গ্রাহক চাইলে নির্দিষ্ট দিনের আগেই নিজের লোনের অর্থ পরিশোধ করতে পারবেন, যার ফলে ইন্টারেস্টের খরচ কমে আসার সুবিধা পেতে পারেন। নির্দিষ্ট তারিখে গ্রাহক বিকাশ অ্যাকাউন্টের যথাযথ পরিমাণ অর্থ না থাকলে এবং নির্দিষ্ট দিন আগেই লোনের অর্থ গ্রাহক কর্তৃক পরিশোধ না করা হলে সেক্ষেত্রে বিলম্ব ফি প্রযোজ্য হবে। বিলম্ব ফি হার লোনের পরিমাণের উপর বাৎসরিক দুই পার্সেন্ট। কারা এই লোন সুবিধা পাবেন? ঋণ প্রদানের নীতিমালা অনুযায়ী সিটি ব্যাংক নির্দিষ্ট বিকাশ গ্রাহকদের এই লোন সুবিধা প্রদান করবে। আপনি বিকাশ গ্রাহক হিসেবে সিটি ব্যাংক থেকে লোন পাবেন কিনা তা জানতে বিকাশ অ্যাপের লোন অপশনে যান। Interest rate, processing fee, loan limit, loan পরিশোধের নিয়মাবলী, লোন পাওয়ার যোগ্যতা এবং ক্রেডিট পলিসি নির্ধারণের ক্ষমতা বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুযায়ী সিটি ব্যাংক কর্তৃক সংরক্ষিত। এর জন্য বিকাশ অ্যাপসে যাবেন, এখানে যে লোন বিষয়টি আছে এখানে লোন অপশনটি এখানে যাবেন এবং আপনার ইচ্ছা মতো লোন নিয়ে নিন। আজকে পর্যন্ত ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।